চলতি বছর ডেঙ্গু আক্রান্তের একুশ ভাগই শিশু। মোট মৃত্যুর প্রায় সতেরো শতাংশ শিশু রোগী। একে উদ্বেগজনক বলছেন বিশেষজ্ঞরা। শিশুদের ডেঙ্গু চিকিৎসা সঠিকভাবে না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে বলে সতর্ক করেছেন চিকিৎসকেরা। ডেঙ্গু প্রতিরোধে City Corporation কে আরও জোরালো পদক্ষেপ নেওয়ার আহ্বান কীটতত্ত্ববিদদের।
দুই হাজার চব্বিশ সালে দেশে ডেঙ্গু আক্রান্তের মধ্যে শিশুদের সংখ্যা ছিল সতেরো শতাংশ, যাদের বয়স পনেরো বছর বা তারও কম। তবে চলতি বছর সে চিত্র ভিন্ন। আটাশ আগস্ট পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের দেয়া তথ্য মতে দেশে তিরিশ হাজার তিনশো ছিয়াত্তর জনের মধ্যে ছয় হাজার চারশো দুই জনই শিশু, যা মোট রোগীর একুশ শতাংশ। অন্যদিকে মোট মৃত্যুর সতেরো শতাংশ শিশু। চিকিৎসকরা বলছেন, শিশুরা ডেঙ্গু রোগের লক্ষণগুলো বুঝতে বা বলতে পারে না, তাই শরীরে প্লাটিলেট দ্রুত কমতে শুরু করে, হঠাৎ শকে চলে যায়।
সেপ্টেম্বর, অক্টোবর, বড় জোর নভেম্বর পর্যন্ত এই সময়টাতে যখন জ্বর হবে তখন অবশ্যই প্রথম দিন আপনি দেখতে পারেন, দ্বিতীয় জুলাই থেকে সেপ্টেম্বর, অক্টোবর, বড় জোর নভেম্বর পর্যন্ত এই সময়টাতে যখন জ্বর হবে তখন অবশ্যই প্রথম দিন আপনি দেখতে পারেন, দ্বিতীয় দিন দেখতে পারেন, তৃতীয় দিন ডাক্তারের শরণাপন্ন হন।
ডেঙ্গু শনাক্তে দেরি হলে শিশুর শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে।
আর যদি প্রথম দিন বা দ্বিতীয় দিনেও বাচ্চার ওই যে ডেঞ্জার সাইনগুলো বললাম, পেটে ব্যথা থাকে, অনেক বমি থাকে, বাচ্চার ব্লিডিং ম্যানিফেস্টেশন থাকে, প্রস্রাবের পরিমাণ কমে যাচ্ছে, বাচ্চাটা কেমন যেন নেতিয়ে পড়ছে, এই ডেঞ্জার সাইনগুলো থাকে, তাহলে তার আগেই চিকিৎসকের শরণাপন্ন হন।
সামনের দিনগুলোতে ডেঙ্গু বাড়তে পারে এমন শঙ্কা জানিয়ে প্রতিরোধে জোরালো পদক্ষেপের আহ্বান কীটতত্ত্ববিদদের।
লার্ভাল ম্যানেজমেন্ট এবং ব্রিডিং সোর্স ম্যানেজমেন্টই করতে হবে। এ কাজে নগরবাসী বা নাগরিকদেরও সম্পৃক্ত হতে হবে। তার নিজের বাড়ি, বাড়ির আঙিনায় নিশ্চিত করতে হবে যেন কোথাও কোনো পাত্রে পানি জমা না হয়, কারণ পানি জমা হলেই সেখানে এডিস মশা ডিম পারবে এবং সেখান থেকে এডিস মশা প্রজনন হবে এবং সেই এডিস মশা আপনার এবং আপনার পরিবারকে আক্রান্ত করবে।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, রাত এবং দিনে যে কোনো সময় ঘুমালে শিশুকে মশারিতে রাখতে হবে। অন্য সময় পুরো শরীর কাপড় দিয়ে ঢেকে রাখার পরামর্শ তাদের। Adilur Rahman, Independent News, Dhaka.